আসসালামু আলাইকুম, কিরম আছইন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালাই। তো আলহামদুলিল্লাহ, আইনারার দোয়া, বালা পাওয়া সব মিলায় ভালাই আছি। তো এই যে আমি আজকে হলো যাইতাছি এক জায়গাত একটা জেফতো, তো তাই এই যে টুকটাক রেডি হইতাছি, রেডি হয়ে গেছি। খালি মাথাটা আঁচুরছিলাম না। তো আমি আবার কোনো যাবার আগে কি করি জানুন? কোনো যাবার আগেও আপনার এই রেডি সেডি হয়ে হেরা রিল বানান লাগে, রিল বানায় তারপরে যাই। এই যে আমি রিল বানাবার লেগে রেডি হইতাছি, ভাবতাছি দুই একটা রিল বানায় লই, বানায় হেরা তারপরে যাই আর কি। ফাইনাল লুকটা এই যে দেখুন আমার কিরম হইছে, এটা হলো আমার ফাইনাল লুক। এই যে রেডি হয়ে পড়ছি। তখন যাই বর্তমান দুই তিনটা রিল বানাই, দুই তিনটা রিল বানায় হেরা তারপরে আর কি একটু যাই। আর রিল না বানালে জানোনি তো সব দিনই রেগুলার আমার চারটা পাঁচটা করে রিল দিউন লাগে। আর দেখা যায় খুবই অসুবিধা হয়। তো ওই লেগে যত সম্ভব পারি টুকটাক মোটামুটি আর কি রিলগুলা রেডি করে রাখবার লাগিয়া। তো কিরম লাগে আইনারারটা আইনারা কমেন্ট করে কইবেন, কইলে অবশ্য ভালা লাগে, একটু লাইক করলে, একটু সাপোর্ট করলে। তো আইনারার এই লাইক সাপোর্টের আশায় এ লেগেই তো আমরা ভিডিও বানাই। তো আইনারা যদি এটি করুন, তো আমরাটা কি খুব ভালা লাগে, খুবই ভালা লাগে। তো তারপরেও তো ওই যে রেডি হয়ে যেতেছি, রেডি হয়ে গেছি। আজকে কি কমেন্ট করবো মানুষে জানি না, আজকে ও কানফুলির কথা বোধহয় সম্ভবত কমেন্ট করবো, কারণ এই কানফুলি দুদিন দেখে আছে। আচ্ছা, যেটাই না হোক, ঠিক আছে, তারপরে আবার দেখাইতেছি।
তো এই যে দেখুন, বারোয়া পড়ছি, দেখুন আমার এন্দা কত সুন্দর সবুজ দেখা যাইতেছে। এরকম সবুজ দেখলে আসলে তো মনটা ভালা হয়ে যায়। তো তার ভিতরে দাও এই যে যাইতেছি কি, আজকে কিন্তু বিরাট একটা রোদ উঠছে, বিরাট কইবার বাহিরে। দেখুন যে বারনির লগে লগে মুখ চুখ কালা হয়ে আসে, একদম ডাইরেক্ট পানি পড়তাছে গায়ে, এত পরিমাণে রোদ উঠছে। রোদ উঠলেও কোনো কথা নাই, তারপরেও যাওয়ানি লাগবো। তো এমনিতেই বাড়িতে বাড়িতে একটু লেট হয়ে গেছে, ঠিক আছে।
ভিডিও করবো আইছি না, মেঘের লাগে এরকম তুহান মেঘ আইছে। আজকে এই যে পরের দিন সকালবেলার ভিডিও এটা যদি হইন আদনান আর ইভান, এরা দুই ভাই হইলো। এই যে <laughs> ইভানে দেখুন কি অবস্থা করে, কি করি আছো পাপা? হ্যাঁ, কি করি আছা তুমি? গাড়ি চলাই আছা? গাড়ি চলাই আছা? এই যে দেখেন, দেখেন কি অবস্থা করে দুইটাই। হ্যাঁ। ও, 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 ও পাপা, ও পাপা। ইবানি? ও, ও, ও।